বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে চান টান করে সমস্ত কাজ হয়ে গেছে, চান করে নিয়েছি, আর এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। সকালবেলায় টিফিন করা হয়ে গেছে, আর রান্নাঘরে আমি চলে এসেছি, ভাত ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি সবজি করব, পটল আলু তরকারি করবো, তো ওই পটল কাটছি আমি। ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে, আর এদিকে আমি পটল কাটছি, পটল আলু তরকারি করবো আর ডাল ভাত করব। আর তোমাদের দাদা এখন বাজারে গেছে, এখন দেখি বাজার থেকে কি সবজি নিয়ে আসে, তো আমি এইগুলো করে রাখি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সবজি বাজার করে নিয়ে এলো এই মাত্র। তো ভেন্ডি এনেছে, পটল এনেছে, আর এদিকে এনেছে কুমড়ো, পুঁই, আর এখানে এক কেজি মতন আপেল নিয়ে এসেছে, আর একটা আনারস এনেছে। আনারসটা কাটবো দুপুরবেলায়, খাওয়া দাওয়া করার পরে কাটবো। তো আমি এগুলো সব গুছিয়ে রেখে দিই। আমরা তিনজনেই খেতে বসে গেছি। আর আজকে আমি রান্না করেছি পটলের তরকারি করেছি, ডাল করেছি, আর এদিকে লেবু কেটে নিয়েছি। তো খাবারটা খেয়ে নিই। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে আর আমি চলে এলাম রুমে একটু শোবার জন্য। তো একটু ঘুমাই, আবার বিকেলে উঠে জল ভরতে হবে, সন্ধে দিতে হবে, রাত্রে খাবার করতে হবে। কালকে আমাদের আনারস নিয়ে এসেছিলো, আর ওইটা এখন কাটছে। এটা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে বিট নুন দিয়েছি, গোলমরিচ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। রাত্রে রান্না আমি করেছি বুটের ডাল আর রুটি। তো বুটের ডাল আর রুটি করে আমি এই একটু বসলাম, আর অন্বেষা মনীষা পড়তে বসেছে, একটু পরে খাবো। আমাদের এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলেছি সবার জন্য। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।